ও মায়ার নবীজি, আপনার শান আমার আল্লাহ কেমনে বাড়াইছে? আমার আল্লাহর নাম আজানে থাকবো, আল্লাহর ইবাদত হিসাবে আজান দেয়া হবে, ওই ইবাদতে আপনার নাম রাখা হবে, একামতের ভিতরে আপনার নাম থাকা হবে। আল্লাহর ইবাদত নামাজ, ওই নামাজের ভিতরেও আপনার সালাম দেয়া হবে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল আরো বইলা দাও, যেখানে আমার আল্লাহ সেখানে আমার নবী থাকবো। কোনো জায়গায় এমন হবে না যে আল্লাহর নাম আছে নবীর নাম নাই, এমন একটা জায়গা আল্লাহ বানায় না। অর্থাৎ যেখানে আমার আল্লাহর নাম উচ্চারণ হবে ওখানে নবীর নাম বলা লাগবে। এই জন্য আমার নবী বলে, সাহাবীরা, তারপরও এগুলা শোনার পরেও কিছু মানুষ থাকবে আমি নবীর শান বুঝবে না, আমার বিরোধিতা করবে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত, জিকরে জামিল কিতাবের 20 নাম্বার পৃষ্ঠার প্রথমের মধ্যে হাদিসখানা রয়েছে। আমার কাছে কিতাবখানা আছে, ওই জিকরে জামিল কিতাবের 20 নাম্বার পৃষ্ঠার মধ্যে হাদিসখানা রয়েছে। হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুব্বুকা শাইউমি ওয়া ইউসিম। আমার নবী ডাক দিয়া বলে, সাহাবীরা রে, ও সাহাবীরা, যে যারে ভালোবাসে ওই ভালোবাসার ব্যক্তির দোষ তার চোখে কোনোদিন লাগবে না। ওই ভালোবাসার ব্যক্তির দোষ খোঁজা থেকে আমার আল্লাহ তার দৃষ্টি অন্ধ বানায়া দেবে। যারে ভালোবাসা হয় তার দোষ তার চোখে লাগবেই না। হুব্বুকা শাইউমি, আমার আল্লাহ তারে অন্ধ বানায়া দেবে। ওয়ায়ুসিম, আর যে যারে ভালোবাসে তার দুষ্কুটি শোনা থেকে কানকে আমার আল্লাহ ইউসিম বধির বানায়া দেবে। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার নবী বললেন, যারা আমারে ভালোবাসে এরা আমার দোষ খুঁজবে না, জীবনে তাদের চোখে দোষ লাগবে না। এরা আমার দোষ শুনবে না, শুনতে তারা ভালো পাবে না। সব সময় আমি নবীর ভালো সাইড নিয়েই তারা ব্যস্ত থাকবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এইটার প্রমাণ বাস্তব দুনিয়া আছে, এখানে যারা আছে প্রত্যেকেই তার প্রমাণ। দুনিয়ার মধ্যে যে যার দল করে হাজার দোষ থাকলেও দোষ জানে, তারপরেও বলে কনা তারপরে বলে আমার দলের এই দোষ আছে, আমার দলের এই সব ঘুষ খায়, সরকারি টাকা খায়, চাইল মাইরা দেয়, বলে বলে না। এগুলো বলে অপর পক্ষ। কোন পক্ষ? অপর পক্ষ। কেন বলে না নিজের দলের কথা? এই দল আমি করি, এই দলকে আমি ভালোবাসি, এই জন্য এই দলের দোষটা বললে আমার কাছে ভালো লাগে না। এটার প্রমাণ তো আপনি হয়ে গেলেন, আমি হয়ে গেলাম। ঠিক নবীকে আমরা যারা ভালোবাসবো, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, নবীর দোষ তার চিন্তার মধ্যে আসবে না। কারণ কেন আসবে না? নবীর দোষ থেকে তার চোখ আল্লাহ অন্ধ বানায় দেবে। নবীর দোষ তার চিন্তার মধ্যে আসবে না, তার কানে শুনবে না। নবীর দোষ শুনলেই তার মধ্যে এমন লাগবে যেমন বারুদ দিয়ে আগুন লাগলে ফাইটটা যা, তার রাগে জিদ্দে এমন ফাইটটা যেতে চাইবে যে নবীর শানে তুমি বেয়াদবি করো, সহ্য করতে পারবে না। যেই নবী ছাড়া কিয়ামতের ময়দানে অন্য নবীরাও কথা বলবে না। সুবহানাল্লাহ কোন। আচ্ছা বলেন তো, আদম থেকে ঈসা নবী পর্যন্ত সব নবী কি জান্নাতি না? জান্নাতি না? এরা কি হিসাব দিয়া জান্নাতে যাওয়া লাগবে না জান্নাতি হয়ে আছে? আরো জোরে বলেন। হিসাব দিয়া না, নবীদেরকে আল্লাহ যখন বানাইছে তখনই জান্নাতি। নবীরা কখনোই জাহান্নামে যাবে না। বলেন, নবীরা কখনোই জাহান্নামে যাবে না। তাহলে নবীরা পর্যন্ত জান্নাত হালাল, এরপরেও জান্নাত এদের জন্য হুররিমাত আলাল আম্বিয়া হাত্তা আদখুলাহা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার মাধ্যমে জান্নাত উদ্বোধন হওয়ার আগ পর্যন্ত সকল নবীর উপরে আল্লাহ জান্নাত হালাল রাখছে, আমি যাওয়ার আগ পর্যন্ত এই হালাল জান্নাত ওই হালাল নবীদেরকে আল্লাহ হারাম করে রাখছে। যখন কেউ জান্নাতে যাইতে যাবে, বলবে কে? ইদ্রিস নবী অলরেডি বলেছিল, আনা ইদ্রিস। তখন ফেরেশতারা বলেছিল, ও ইদ্রিস, জান্নাতের যিনি আলা, জান্নাতের যিনি বালা, জান্নাতের যিনি উদ্বোধন করবেন, জান্নাত যিনি আইসা সূচনা করবেন, তোমাদের আলা কই, তোমাদের বর কই? তোমরা বরযাত্রী আগে আইসা পড়ছো, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কই? ইদ্রিস নবী বলে, উনি তো এখনো দুনিয়ায় আসে নাই। ও তাইলে এত যাও যাও, তুমি তোমার জায়গায় বারান্দায় বসে থাকো, জান্নাতের ধৌত করা পানি খাও, আর ওই নবী দুনিয়ায় যাবে, ওই নবী ইন্তেকাল করবে, এরপরে আরো শত শত লাখ লাখ বছর দুনিয়া থাকবে, ওই নবীর উম্মতেরা কবরে যাবে, ওই নবী কবর থেকে ওইটা হাসরের ময়দান হবে, কিয়ামতের ময়দান ঘটবে, গড়ার পরে আল্লাহ তাআলা জান্নাত উদ্বোধন করবে, ওই নবীর ডান কদম মুবারক আগে যাইব, যাওয়ার পরে তোমাদের জন্য জান্নাত হালাল হবে। দেখছেন আমরা কেমন নবীর উম্মত? সুবহানাল্লাহ কি আস্তে কইবেন না জোরে কইবেন? আর একটু জোরে বলেন আল্লাহু আকবার।